Mahatma Gandhi. ভারতের বুকে এমন কোনো মানুষ নেই যে মহাত্মা গান্ধীকে চেনে না। তিনি ছিলেন সত্য ও অহিংসার প্রতীক। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে ভারতের স্বাধীনতা অর্জনের পথ দেখিয়েছিলেন Mahatma Gandhi. মোহনদাস করমচাঁদ গান্ধী জন্মগ্রহণ করেন আঠারোশো উনসত্তর সালের দুই অক্টোবর ভারতের গুজরাটের পোরবন্দরে। তার বাবা করমচাঁদ গান্ধী ছিলেন পোরবন্দরের প্রধানমন্ত্রী এবং মা পুতলিবাই ছিলেন এক ধর্মপরায়ণ নারী। ছোটবেলা থেকেই গান্ধীজি সত্যবাদিতা ও শুদ্ধাচারের শিক্ষা লাভ করেন। আঠারোশো অষ্টাশি সালে উনিশ বছর বয়সে গান্ধী ইংল্যান্ডে যান আইন পড়তে। তিনি লন্ডনের ইনার টেম্পল থেকে ব্যারিস্টার ডিগ্রি অর্জন করেন, কিন্তু সেখানে তিনি ভারতীয় ঐতিহ্য ও সাংস্কৃতিক সম্পর্কে গভীরভাবে চিন্তা ভাবনা শুরু করেন। আঠারোশো তিরানব্বই সালে গান্ধী আইনজীবী হিসাবে দক্ষিণ আফ্রিকায় যান। সেখানেই তিনি বর্ণ বৈষম্যের শিকার হন। যখন একবার ট্রেনের প্রথম শ্রেণীর কামরায় থাকার কারণে তাকে জোরপূর্বক নামিয়ে দেওয়া হয়। এই ঘটনায় তাকে সমাজের অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে উদ্বুদ্ধ করে। তিনি সেখানে সত্যাগ্রহ নামক অহিংস আন্দোলনের সূচনা করেন। উনিশশো পনেরো সালে গান্ধী ভারতে ফিরে আসেন এবং ব্রিটিশ শাসনের বিরুদ্ধে অহিংস আন্দোলন শুরু করেন। উনিশশো উনিশ সালে রাওলাট আইনের বিরুদ্ধে তিনি আন্দোলন গড়ে তোলেন, যা পরবর্তীতে অসহযোগ আন্দোলনে পরিণত হয়। উনিশশো ত্রিশ সালে লবণ সত্যাগ্রহ, যা দান্ডি অভিযান নামে পরিচিত, ব্রিটিশদের বিরুদ্ধে তার অন্যতম বৃহৎ প্রতিবাদ ছিল। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা লাভ করলেও এটি ভারত ও পাকিস্তানে বিভক্ত হয়ে যায়, যা গান্ধীজিকে ব্যথিত করে। তিনি সাম্প্রদায়িক দাঙ্গা বন্ধে নিরলভাবে চেষ্টা চালিয়ে যান। তারপর তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে নাথুরাম গডসে নামক এক উগ্রপন্থী গান্ধীজিকে গুলি করে হত্যা করে। মৃত্যুর আগে গান্ধীজির মুখ থেকে বের হয়েছিল বিখ্যাত শব্দ, হে রাম। গান্ধীজির অহিংসা ও সত্যের দর্শন আজও বিশ্বব্যাপী অনুপ্রেরণা যোগায়। তিনি শুধুমাত্র ভারতে নয়, বরং সমগ্র বিশ্বের জন্য এক চিরস্মরণীয় নেতা। গান্ধীজির একটি বিখ্যাত উক্তি রয়েছে, তুমি সেই পরিবর্তন হও যা তুমি পৃথিবীতে দেখতে চাও।